আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা অনুপাতের এই ম্যাথগুলো করব। তো এই ম্যাথগুলো বিসিএস, প্রাইমারি, নিবন্ধন সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ম্যাথগুলো প্রথমে আমরা বেসিক দিয়ে করব, তারপর শর্টকাটে করব, অর্থাৎ প্রশ্ন দেখেই কীভাবে উত্তর বলে দেওয়া যায় সেটাও শিখব। তো দেখেন, 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত 3:7 হবে? এটা কি দশম বিসিএস আসছে। তো এই ম্যাথটা আমরা প্রথমে বেসিক দিয়ে অর্থাৎ লিখিত পদ্ধতিতে যদি করি তাহলে আমরা কি করব? তো এখানে আমরা অনুপাতের যোগফল কত হয়, এখানে 7 + 3, তো কত হচ্ছে 10। তো এখন আমরা কেরোসিনের পরিমাণ যদি বের করি, তো কেরোসিনের পরিমাণ তো কত হবে, এখানে যে মোট পরিমাণ দেওয়া আছে এটাকে আমরা কেরোসিনের অনুপাত দ্বারা গুণ করব। কেরোসিনের অনুপাত কত দেওয়া আছে এখানে 7, আর মোট অনুপাত কত, মোট অনুপাত হচ্ছে 10, তো এটা দ্বারা ভাগ। তখন কাটাকাটি করলে কত হচ্ছে 6 7 42, 42 লিটার। এটা হচ্ছে কি কেরোসিনের পরিমাণ। তো আমরা এখন পেট্রোলের পরিমাণ বের করি। পেট্রোলের পরিমাণ মোট হচ্ছে 60, তাকে গুণ করবো হচ্ছে পেট্রোল অনুপাত দ্বারা। তো পেট্রোল অনুপাত কত 3, আর মোট অনুপাত কত 10, এটা তো কাটাকাটি করলে দুইটার পরিমাণ কত এটা আমরা পাইছি। কেরোসিনের পরিমাণ হচ্ছে 42 লিটার, পেট্রোলের পরিমাণ হচ্ছে 18 লিটার। তো ধরি পেট্রোল মেশাতে হবে এক্স লিটার। তো আমরা কি ধরলাম, পেট্রোল মেশাতে হবে এক্স লিটার, এটা আমরা ধরলাম। তো এখন প্রশ্ন মতে কি হবে, এখানে তো 42, এটা হচ্ছে কি কেরোসিনের পরিমাণ, অনুপাত হচ্ছে পেট্রোলের পরিমাণ। তো পেট্রোলের পরিমাণ কত 18, প্লাস হচ্ছে কত লিটার মেশাতে হবে এক্স লিটার। তো এখন এক্স লিটার যদি পেট্রোল মিশাই তাহলে অনুপাত কত হয়েছে এখানে 3:7, তো 3:7। তো এখন কত কত হচ্ছে, এগুলোকে আমরা কি ভাগ আকারে লিখতে পারি, তো 42 ভাগ হচ্ছে 18 প্লাস এক্স ইকুয়াল হচ্ছে 3 ভাগ 7। তো এখন কত হচ্ছে, আর গুণন করলে 18 3 হচ্ছে 54 প্লাস হচ্ছে 3x। 7 দ্বারা যদি আমরা 42কে গুণ করি তো 7 দুগুণ হচ্ছে 14 4, 4 7 28, 28 আর 1 29, তো 294।
তো এখন কত হচ্ছে? 3x equal 294 minus 54, তো কত হয়? 3x equal হচ্ছে 240। অতএব এক্স ইকুয়াল কত? 240 ভাগ 3, তো 3 দিয়ে 24কে কাটলে হচ্ছে 8, আর একটা শূন্য, তো 80। অতএব এক্স ইকুয়াল কত? 80। তো কত লিটার পেট্রোল মেশাতে হবে? তো পেট্রোল মেশাতে হবে এক্স লিটার, এটা আমরা ধরছিলাম। তো এক্সের মান কত বের হয়েছে? 80, অর্থাৎ 80 লিটার পেট্রোল মেশাতে হবে। তাহলে কি অনুপাত 3:7 হবে। তো কত লিটার? 80 লিটার, এটাই হচ্ছে অ্যান্সার। তো এখন আমরা এটা হচ্ছে বেসিক, অর্থাৎ লিখিতভাবে করলাম। তো এখন আমরা প্রশ্ন দেখেই কিন্তু উত্তর বলে দিতে পারি, তো সেইটা শিখবো আমরা এখন। তো সেইটা যদি লিখি, পেট্রোল মেশাতে হবে, পেট্রোল মেশাতে হবে, অনুপাত দ্বয়ের পার্থক্য, অনুপাত দ্বয়ের পার্থক্য ভাগ হচ্ছে ছোট অনুপাত ইন্টু হচ্ছে মোট পরিমাণ। তো এখানে পেট্রোল মেশাতে হবে, এটা বের করার জন্য আমরা কি করব? অনুপাত দ্বয়ের পার্থক্য ভাগ হচ্ছে ছোট অনুপাত ইন্টু হচ্ছে মোট পরিমাণ। তো এখানে অনুপাত দ্বয়ের পার্থক্য কত দেখেন তো, এখানে 7:3। তো অনুপাত দ্বয়ের পার্থক্য কত? 7 থেকে যদি আমরা 3 বাদ দিই কত থাকে? 4, অর্থাৎ অনুপাত দ্বয়ের পার্থক্য হচ্ছে 4। আর ছোট অনুপাত কত এখানে? ছোট অনুপাত হচ্ছে 3। তো এটাও যদি চিন্তা করেন, এটাও যদি চিন্তা করেন সেম, কারণ এখানে এই দুটো অনুপাত শুধু উল্টে গেছে। তো উল্টে যদি যায় অনুপাত, তো আমরা এই শর্টকাটটা ইউজ করব, এই শর্টকাটটা ইউজ করব। তো এখানে পেট্রোল মেশাতে হবে, এটা আমরা বের করার জন্য কি করব? অনুপাত দ্বয়ের পার্থক্য। তো একটা অনুপাত হচ্ছে 7 আর একটা অনুপাত হচ্ছে 3, তো এই দুইটার মধ্যে পার্থক্য কত? 4। তো অনুপাত দ্বয়ের পার্থক্য হচ্ছে 4। আর ছোট অনুপাত কত? তো 7:3, এটার মধ্যে ছোট অনুপাত কত? ছোট অনুপাত হচ্ছে 3। তো এটা গুণ হচ্ছে মোট পরিমাণ। তো মোট পরিমাণ কত দেওয়া আছে? 60 লিটার। তো এখানে কি দেওয়া আছে মোট পরিমাণ? এটা হচ্ছে 60 লিটার। তো আমরা মোট পরিমাণ কত? 60 লিটার। তখন আমরা কাটাকাটি করলে কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখেন 3 দিয়ে যদি 60কে কাটেন 20, তো 4 20 হচ্ছে 80 লিটার।
তো 80 লিটার। অর্থাৎ এই ধরনের যদি এখানে অনুপাত দেখেন, এখানে অনুপাত যে উল্টে যায়, যদি অনুপাত উল্টে যায় তাহলে এই শর্টকাটটা ইউজ করে আপনারা প্রশ্ন দেখে উত্তর বলে দিতে পারবেন। তো প্রথমে হচ্ছে অনুপাতের পার্থক্য, তো অনুপাতের পার্থক্য কত? 4, আর ছোট অনুপাত কত? 3, ইন্টু হচ্ছে মোট পরিমাণ, তো মোট পরিমাণ কত? 60 লিটার। তো এই যে কাটাকাটি করলে 80 লিটার, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1, কমলা রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? এটা কি 35তম বিসিএস আসছে, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 19 আসছে। তো কি বলছিলাম, শর্টকাটে করার জন্য আমরা কিন্তু লিখিত শিখে গেছি, তো লিখিত পদ্ধতি হচ্ছে ওইটার মতোই সেম। তো এখানে আমরা শর্টকাটে করব। তো এখানে দেখেন অনুপাত যদি উল্টে যায়, এই যে এইখানে 2:1 আছে, এখানে 1:2 আছে, অর্থাৎ অনুপাত যদি উল্টে যায় তাহলে আমরা কি শর্টকাট ইউজ করব? সেটা হচ্ছে এখানে কি বলছে, কমলা রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করতে হবে। তো আমরা লিখব কমলার রসের পরিমাণ বৃদ্ধি করতে হবে ইকুয়াল হচ্ছে অনুপাতের পার্থক্য, অনুপাতের পার্থক্য ভাগ হচ্ছে ছোট অনুপাত গুণ হচ্ছে মোট পরিমাণ। তো এখানে অনুপাতের পার্থক্য দেখেন, এইখানে পার্থক্য 1, এইখানে অর্থাৎ কি উল্টে গেছে, তো অনুপাতের পার্থক্য 2 আর 1-এর মধ্যে পার্থক্য কত? 1, তো অনুপাতের পার্থক্য হচ্ছে 1, আর ছোট অনুপাত কত? ছোট অনুপাত হচ্ছে 1, গুণ হচ্ছে মোট পরিমাণ, তো মোট পরিমাণ কত? 60 লিটার, তো 60 1/1, তার মানে 1, 1 ইন্টু হচ্ছে 60, তো কত হয়? 60 লিটার। অর্থাৎ কমলা রসের পরিমাণ 60 লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে। এই যে 60 লিটার, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত হচ্ছে 7:3, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? তো এখানে কি অনুপাত সিম্পলি উল্টে গেছে, তো এই জন্য আমরা কি শর্টকাট শিখছি, তো আমরা কি লিখবো, পানি মেশাতে হবে, পানি মেশাতে হবে অনুপাত দ্বয়ের পার্থক্য, তো অনুপাত দ্বয়ের পার্থক্য কত? 7 এবং 3-এর মধ্যে পার্থক্য কত? 4। ছোট অনুপাত কত? ছোট অনুপাত হচ্ছে 3। মোট পরিমাণ কত? মোট পরিমাণ হচ্ছে 30 লিটার। তো কত হচ্ছে? 10। তো 4 10 40, অর্থাৎ 40 লিটার পানি মেশাতে হবে। কত? 40 লিটার। 40 লিটার পানি মেশালে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে। এই যে এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, 1 গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত 4:3, এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত 3:4 হবে? এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 9 আসছে। তো সেম ম্যাথ, অনুপাত দেখেন শুধু উল্টে গেছে অনুপাত। তো এই জন্য আমরা কি করব, কি লিখবো এটাতে? অকটেন মেশাতে হবে অনুপাতের পার্থক্য, তো অনুপাতের পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 1। আর ছোট অনুপাত কত? ছোট অনুপাত হচ্ছে 3, ইন্টু হচ্ছে মোট পরিমাণ, মোট পরিমাণ কত? 21। 3 দিয়ে 21 কাটলে হচ্ছে 7, তো কত হচ্ছে? 7 গ্যালন। তো এই যে এটি হচ্ছে অ্যান্সার। 40 লিটার অকটেন ও পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেন অনুপাত 3:2, এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত 2:3 হবে? এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 12 আসছে। তো এটাও সেম ম্যাথ। তো এই ম্যাথটা আপনারা করে কমেন্টে জানাবেন। আর যারা নিয়মিত ক্লাস করবেন তারা easy job math YouTube channel এবং ইজি জব ম্যাথ ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।